উনিশে জুলাই দুই হাজার চব্বিশ কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে বাড্ডা নতুন বাজার এলাকায় পুলিশের সাথে ছাত্রদের রক্তক্ষয়ী সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে সৌভাগ্যক্রমে বেঁচে যাওয়া এক তরুণ শিক্ষার্থী মোহাম্মদ ইউসুফ নবী। Pratiggya Media, Pratiggya Bangladesh. বৈষম্য বিরোধী ছাত্র জনতার গণ অভ্যুত্থান, যার শুরুটা ছিল ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে। উনিশে জুলাই দুই হাজার চব্বিশ শুক্রবার ছাত্রদের ডাকা কমপ্লিট শাটডাউন কর্মসূচির দ্বিতীয় দিনে রাজধানী ঢাকা সহ সারা দেশে ছাত্র জনতার আন্দোলন ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। শুক্রবার সরকারি ছুটির দিন সত্ত্বেও সকাল থেকেই ঢাকা ও তার আশপাশের বিভিন্ন পয়েন্টে ছাত্র জনতার সাথে পুলিশের ব্যাপক সংঘর্ষ হয়। সকাল সাড়ে দশটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত রক্তক্ষয়ী সংঘর্ষে বাড্ডা নতুন বাজার এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। সংবাদ সংস্থা বিবিসির সূত্র অনুযায়ী বাড্ডা নতুন বাজার এলাকায় সংঘর্ষের তীব্রতা এতটাই বেশি ছিল যে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেখানে কর্তব্যরত পুলিশ সদস্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আরও অতিরিক্ত গুলি সরবরাহ করার অনুরোধ জানায়। পুলিশের নির্বিচার গুলিবর্ষণে সেদিনের সেই ঘটনায় হতাহতদের মধ্যে সৌভাগ্যক্রমে বেঁচে যাওয়া এক তরুণ মোহাম্মদ ইউসুফ নবী। ছাত্রদের কোটা সংস্কার আন্দোলনের শুরু থেকেই বাড্ডা এলাকায় বিভিন্ন পয়েন্টে সরাসরি উপস্থিত থেকে আন্দোলনে সক্রিয় ছিলেন অকুতোভয় এই তরুণ শিক্ষার্থী। আঠারোই জুলাই বৃহস্পতিবার বাড্ডা লিংক রোড এলাকায় আন্দোলনরত অবস্থায় পুলিশের ছোড়া রাবার বুলেটে আহত হন মোহাম্মদ ইউসুফ। তারপরও ঘরে বসে থাকতে পারেননি। জীবনের মায়াকে তুচ্ছ করে নির্যাতন আর ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন। ছাত্র হত্যার প্রতিবাদ আর যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে শুক্রবার সকাল থেকেই বাড্ডা নতুন বাজার এলাকায় আন্দোলনে যোগ দেয় ইউসুফ। মুহুর্মুহু sound grenade, tear shell, cocktail আর গুলির শব্দে চারদিক প্রকম্পিত, দিক বিদিক মানুষের ছুটোছুটি। হঠাৎ করে উপর দিকে তাকাতেই ঘাতকের একটি বুলেট তার চোখের নিচ দিয়ে ঢুকে পড়ে। মুহূর্তেই লুটিয়ে পড়েন ইউসুফ। পুলিশের রক্তচক্ষু উপেক্ষা করে আন্দোলনকারীদের সহযোগিতায় দ্রুত তাকে নিকটবর্তী হাসপাতালে নেওয়া হয়, কিন্তু সেখানেও অঘোষিত বাধা। পরবর্তীতে দ্রুত তাকে নেওয়া হয় ধানমন্ডির ইবনে সিনা হাসপাতালে। চিকিৎসকদের নিষ্ঠা, আন্তরিকতা আর মহান সৃষ্টিকর্তার অশেষ মেহেরবানিতে সফল অস্ত্রোপচারের মাধ্যমে গুলি বের করা হয়। জীবন মৃত্যুর দোলাচলে দিনের পর দিন থাকতে হয়েছে হাসপাতালের আইসিইউ বা নিবিড় পরিচর্যা কেন্দ্রে।
বর্তমানে এই হাসপাতালেই চিকিৎসাধীন আছেন ইউসুফ। বাবা মাকে হারিয়েছেন অনেক আগেই। পৃথিবীতে একান্ত আপনজন বলতে প্রবাসী এক বড় ভাই। বর্তমানে কিছুটা সুস্থতার দিকে ইউসুফ। নতুন স্বাধীনতা আর নতুন জীবন পেয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসার প্রত্যাশা ইউসুফের। শুভকামনা ইউসুফের জন্য। পরবর্তী ভিডিও পেতে প্রতিজ্ঞা মিডিয়ার সাথে থাকুন। প্রতিজ্ঞায় বাংলাদেশকে দেখুন, দেশকে জানুন।